তোমার প্রেমের পশু পাই তুমি বলেছিলে আরো নিয়ে এসো সকলের কাছে আরো নিয়ে চলো আরো দিদি শাড়ি বলো আজ কেন তোমার দুজন দেখি ছড়ো ছড়ো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের চেয়ে হবেই হবে তুমি বলেছিলে তোমরা সবাই করেছো মাতৃদেব উঠবো আমি বলি দরিদ্র দেব উঠব মুখ্য দেব উঠবো দেবতা মেনে